নমস্কার বন্ধুরা, আজকে বানাবো বাটা মাছের দারুণ একটি রেসিপি। রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে মাছ নিয়েছি 500 গ্রাম। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার মাছগুলোকে খুব সুন্দর করে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আজকে এই রেসিপিটি বন্ধুরা দারুণ সুন্দর হবে আর খুব সহজভাবে বানাবো। একবার যদি এইভাবে বানান তো মনে হয় আপনারা বারবার এইভাবেই বানিয়ে খাবেন। তো আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতেই পারবেন না আমি কিভাবে মাছটি রান্না করছি। তাহলে দেখুন, মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করি বন্ধুরা। তো আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে তেল ভালো করে চারিদিকে আমি নেড়ে দিলাম। এবার মাছগুলো আমি দিয়ে দেব। প্রথমে আমি 3 পিস মাছ দিলাম, তারপরে আবার 3 পিস মাছ ভেজে নেব। যেহেতু মাছগুলো একটু বড়, তো আমি প্রথমে 3 পিস মাছ দিয়ে আগে এই 3 পিস মাছ ভালো করে ভেজে নেব, দিয়ে বাকি 3 পিস আমি ভাজবো। তো খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম এবং উল্টেও দিচ্ছি। দেখুন, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে। এবার মাছগুলো আমি অন্য পাত্রে তুলে নিলাম। একইভাবে বাকি মাছগুলো আমি তেলে দিয়ে ভেজে নেব। এই রেসিপিটি বন্ধুরা দারুণ সুন্দর হবে আর খুবই সহজ, আর খেতেও হয় দুর্দান্ত। গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগে অসাধারণ বন্ধুরা। দেখুন, মাছগুলো আমি ভালো করে উল্টে দিলাম। বেশ কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম ওই একই পাত্রে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন।
দিয়ে দিলাম আমি একটা টমেটো। এখানে একটা বেশ বড় সাইজের টমেটো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার টমেটো ভালো করে কষিয়ে নেব যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দেখুন আমি খুব সুন্দর করে টমেটোটাকে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে আছে বন্ধুরা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত। এবার ওই পাত্রে একটু জল দিয়ে সেটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা আর টমেটো আবারও কষিয়ে নেব যেন মশলারও কাঁচা গন্ধ না থাকে। দেখুন খুব সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবার একসঙ্গে ভালো করে আমি নেড়ে দেব। আবার ভালো করে আমি মশলা কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো বুঝতেই পারছেন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা দই। এখানে আমি 4 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম। তাহলে বুঝতেই পারছেন রেসিপিটা কেমন হবে। ওই বাটিতে আরও একটু জল দিয়ে পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খেতে হয় দুর্দান্ত। আর এই গরমের সময় এইভাবে যদি মাছ রান্না করেন বেশ ভালোই লাগবে খেতে।
তো ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। আবার একসঙ্গে ভালো করে নেড়ে একটু ফুটিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল বাটা মাছের এই রেসিপিটি। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দই আর টমেটো দেওয়ার জন্য একটু টক লাগবে। আর দিয়ে দিলাম সামান্য শাহি গরম মশলা। তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন এই মাছের রেসিপিটি, খুবই ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।